ডাকাতকালী মন্দিরে মা কালীকে শিকলে বেঁধে রাখা হয়, কিন্তু কেন? শুনলেই গায়ে কাটা দেবে আপনার। লোকবিশ্বাস বলে এখানকার মা কালী খুবই চঞ্চল, দেবী নাকি চলাফেরা করে বেড়াতেন। তাই এ মন্দিরে মা কালীকে মোটা লোহার শিকলে বেঁধে রাখা হতো। বাংলা জুড়ে ডাকাত দল আর তাদের কালী পুজো গল্প নেহাত কম নেই। এমন ডাকাত কালী পুজোর প্রচলন আছে গ্রাম বাংলা এবং শহর জুড়ে। অজস্র পুরনো গল্প থেকে জানা যায় ডাকাতদের একমাত্র পূজিত দেবী ছিলেন কালী ঠাকুর। সেই সময় কুখ্যাত ডাকাতদের কালী পুজো কিন্তু আজও হয়ে আসছে রাজ্যের বিভিন্ন জায়গায়। সেরকমই এক কালী পুজো হয় কলকাতা শহরের বুকেই। জানতেন? দক্ষিণ কলকাতার চেতলায় হয় এমন একটি পুজো। শোনা যায় তার সঙ্গে জড়িয়ে আছে তারকেশ্বরের দুই কুখ্যাত ডাকাত নীলু ও ভুলুর নাম। তবে যে বিষয়টি সব মানুষকে অবাক করে তা হলো চেতলা বাজার সংলগ্ন এই কালী মন্দিরের সুউচ্চ কালী প্রতিমা বাঁধা থাকেন লোহার শিকল দিয়ে। এই মন্দির কবে ও কার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল সে ধারণা কারো কাছেই আজ পর্যন্ত স্পষ্ট নয়। তবে যেহেতু মন্দিরটির নাম ডাকাতকালী মন্দির, তাই অনুমান করা হয় কোনো ডাকাতই এর প্রতিষ্ঠা করেছিল। লোকবিশ্বাস বলে এখানকার মা কালী খুবই চঞ্চল, দেবী নাকি চলাফেরা করে বেড়াতেন। তাই এই মন্দিরে মা কালীকে মোটা লোহার শিকলে বেঁধে রাখা হয়, আর দেবীকে নাকি এভাবে বেঁধে রেখেছিলেন ডাকাতরাই। অনেকে বলেন এখানে নীলু ও ভুলু নামে দুই ডাকাত ছিল। কোনো এক কালে সারদা দেবী যখন দ্বারকেশ্বরের পথে যাত্রা করছিলেন তখন তাকে অপহরণ করে এখানে এনে বন্দি করে রেখেছিলেন। তারপরেই নাকি সারদা দেবীর মধ্যে তারা মা কালীর রূপ দেখতে পান। অভিভূত ডাকাতরা সারদা দেবীকে ছেড়ে দেন তখনই। সেই থেকে বিশ্বাস এই মন্দিরের সঙ্গে সারদা দেবীর একটি যোগসূত্র আছে। তো আশা করি আপনারা এই প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
তো আজকের এই ডাকাতকালী মন্দিরের রহস্যটি জেনে আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিয়ে যাবেন, পারলে শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবের সাথে, তারাও যেন এই প্রশ্নের উত্তর পায়। অনেকের মনে এই নিয়ে একটা কৌতূহল থাকে বা ছিল, অনেকেই প্রশ্ন করেছিল আমাকে, যার জন্য এই ভিডিওটা আমি আপলোড করেছি। তো তোমরা সবাই এটাকে শেয়ার করে দিও ভিডিওটিকে। আর যাদের আমার ভিডিওটা খুব খুব ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবে জয় মা। আর তোমরা যদি এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে করো যে তোমরা আর কোন কোন গল্প শুনতে চাও, আমি নেক্সট ভিডিওতে সেটাই আপলোড করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই, নমস্কার।